ইলেকট্রিশিয়ান ফিটারদের যে ডাব্লিউবিপিডিসিএল ভ্যাকেন্সি রিলিজ হয়েছে অলরেডি, সেই বিষয়ে কিছু টপ সিক্রেট বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ তোমরা দেখতে থাকবে, তাতে তোমরা অনেক কিছু জানতে পারবে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি কী হওয়া দরকার, এক্সামের সিলেবাস কী রয়েছে এবং এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে, প্রিভিয়াস এক্সামগুলো কাট অফ কত গিয়েছিল, সেই সঙ্গে বলে রাখি আপকামিং ভ্যাকেন্সি কী আসতে চলেছে এবং ফর্ম ফিল আপে কিছু ইস্যু দাঁড়াচ্ছে তোমাদের, যারা নতুন স্টুডেন্ট যারা এই বছরই পাস আউট হয়েছে তাদের কিছু ইস্যু হচ্ছে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে সবিস্তারে ডিসকাস করবো একের পর এক পয়েন্ট নিয়ে। কোশ্চেন স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে হলে আজকের দিনে তোমাকে প্রথমে জানতে হবে যে কোশ্চেনের ট্রেন্ডিং কেমন আসছে, কোশ্চেনের লেভেল কেমন ট্রেন্ডিং হয়ে আসছে। সে বিষয়ে বলতে গেলে দেখো, প্রিভিয়াস যে এক্সামগুলো হচ্ছে বা বর্তমান দিনে যে এক্সামগুলো হচ্ছে সরকারি লেভেলে, সেখানে কোশ্চেনগুলো কিন্তু খুব খুবই ইজি হবে। কিন্তু এই যে ইজির মধ্যে যে তোমাদের যেহেতু মাল্টিপল চয়েস কোশ্চেন, সেই মাল্টিপল চয়েস কোশ্চেনের চারটের মধ্যে একটা অপশান উত্তর হবে। তাহলে সেই অ্যান্সার ফাইন্ড আউটের ক্ষেত্রে তোমার যে অপশানগুলো দিয়েছে, বাকি অপশানগুলো বা চারটে অপশান দিয়েছে যেগুলো, সেগুলোর অ্যান্সারটা এতটা কাছাকাছি হবে, প্রত্যেকটা অপশানের সঙ্গে প্রত্যেকটা অপশান এতটা মিল থাকবে যে সেক্ষেত্রে কী হবে, তোমার একজ্যাক্ট তোমার যদি প্রপার নলেজ না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই কোশ্চেনে অ্যান্সার করা খুবই চাপ হবে। নাইনটি পার্সেন্ট কোশ্চেন এমনই আছে যে কোশ্চেন খুবই সহজ হবে, খুবই বেসিক লেভেল থেকে হবে, কিন্তু তোমার ওই অ্যান্সারটা ফাইন্ড আউট করা খুবই খুবই চাপের ব্যাপার হয়ে থাকে যদি না তোমার প্রপার নলেজ থাকে। তার জন্য তোমাকে কীভাবে পড়াশোনা করতে হবে, দেখো তোমাকে ডিপলি পড়তে হবে। কোনো একটা চ্যাপ্টার পড়ছো সেখানে ডিপলি নলেজ হওয়া দরকার। যদি তোমার নলেজ ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু এই ধরনের কোশ্চেনের অ্যান্সারগুলো করা খুবই চাপ হবে। তুমি জানো তুমি এগুলো ঠিক করে এসেছো, কিন্তু এসে দেখবে না তুমি ভুল করেছো। কারণ হচ্ছে তোমার প্রপার নলেজ না থাকলে তুমি জানবে যে ভুল অপশানগুলো তোমার মনে হয় না এটাই অ্যান্সার হবে। তার জন্য তোমাকে কী করতে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রপার নলেজ দরকার, বেসিক থেকে একদম ডিপলি, একদম ডিপলি তোমাকে নলেজ হওয়া চাই। সেই কারণে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা নিজে পড়ছো, নিজে পড়া প্রিপারেশান তো করতেই হবে, তার সঙ্গে কোনো না কোনো একটা কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেক্ষেত্রে তোমাদেরকে আরও তারা ভালো করে স্ট্র্যাটেজিগুলো তোমাদেরকে গাইড করাতে পারবে। সেক্ষেত্রে বলে রাখি, আমাদের Ultimate Success coaching সেন্টারের তরফ থেকে অলরেডি ব্যাচ লঞ্চ হয়ে গেছে। যারা পিডিসিএল এক্সাম দিচ্ছ বা আপকামিং যে ভ্যাকেন্সিগুলো আসতে চলেছে তাদের জন্য প্রিপারেশনের জন্য কমপ্লিট ফুল সিলেবাসের একটা ব্যাচ রয়েছে ইলেকট্রিশিয়ান এবং ফিটারদের। সেক্ষেত্রে অলরেডি ব্যাচ পনেরো তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি admission নিতে যাও, তোমরা যদি প্রিপারেশন নিতে যাও, তোমরা দেরি করার কোনো দরকার নেই।
কারণ কি সময় খুবই সীমিত। এক্ষেত্রে বলে রাখি যে আমাদের এই কোর্সের মাধ্যমে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো বিষয় কমপ্লিটলি তোমাদেরকে প্রিপারেশান করানো হবে। টোটাল ফুল সিলেবাস তোমাদেরকে কভার করানো হবে। আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে ওয়ান ইয়ারে। যেহেতু তোমাদের এখন এক্সাম চলে এসছে, সেক্ষেত্রে তোমাদেরকে আমরা ম্যাক্সিমাম চ্যাপ্টারগুলো কভার করার চেষ্টা করব। এক্সাম হতে হতে মিনিমাম দুই তিন মাস সময় লাগতে পারে, ম্যাক্সিমাম তো কোনো কথাই নেই কত দূর যেতে পারে, তবে মিনিমাম দুই তিন মাস ধরে চললে তোমাদের আমাদের টার্গেট রয়েছে, যেহেতু ম্যাক্সিমাম চ্যাপ্টারগুলো আমরা কভার করব। আমাদের এই ব্যাচটা শুধুমাত্র পিডিসিএল লক্ষ্য নয়, সেক্ষেত্রে আমি যেমন বলেছিলাম এক মাস আগে, ঠিক ভ্যাকেন্সির ঠিক এক মাস আগে যে আপকামিং ভ্যাকেন্সি পিডিসিএল এবং ডিসিএল আসতে চলেছে, সেক্ষেত্রে তোমাদের পিডিসিএল এক মাসের মধ্যে, আমার বলার এক মাসের মধ্যে রিলিজ হয়ে গেল। এবার আর বাকি থাকলো কি ডি ডিসিএলটা, সেটাও তার জন্য টোটাল ফুল কমপ্লিট সিলেবাস আমরা এখানে প্রোভাইড করবো এই কোর্সের মাধ্যমে। শুধুমাত্র তোমাদেরকে এই পিডিসিএলের জন্য নয়, তোমরা এখানে স্টেট গভর্নমেন্টে যত এক্সাম হয় সেই এক্সাম প্লাস যে রেল সেল ভেল এল সমস্ত ক্ষেত্রে তোমরা যে সিলেবাস থাকে তার টোটাল কমপ্লিট সিলেবাস আমরা এই ওয়ান ইয়ারের মধ্যে কমপ্লিট করব। যারা অ্যাডমিশান নিতে চাইছো বা প্রিপারেশান নিতে চাইছো, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো বা ডিসক্রিপশানে নম্বর দেওয়া আছে, এবং আমাদের Ultimate Success অ্যাপসটা, মোবাইল অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে সেখান থেকে তোমরা কোর্স ইন্টারফেসটা দেখতে পারো এবং সেই বিষয়ে সবিস্তারে যদি জানার থাকে তাহলে আমাদের এই নম্বরে কল করতে পারো। শুধু তাই নয়, যারা হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ছে তাদের তার উপরে হচ্ছে ডিটেলসে ডেপলি পড়ার জন্য আমাদের সঙ্গে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ব্যাচও রয়েছে, সেখানেও জয়েন হতে পারো। যারা রানিং স্টুডেন্ট রয়েছে, যারা পাস আউট স্টুডেন্ট রয়েছে তাদের জন্য তো ফুল সিলেবাস নেই। এই প্রিপার গভর্নমেন্ট প্রিপারেশানের যে কোর্সটা কথা বললাম সেটা তো অলরেডি তোমরা অ্যাডমিশান নিতে পারো, অলরেডি ক্লাসও শুরু হয়ে গেছে। তো এবারে আসি নেক্সট টপিকে, যে সিলেবাস কেমন হবে, সিলেবাস কি রয়েছে, এটা প্রত্যেকের মনে কোশ্চেন থাকে। কিন্তু সিলেবাস সম্পর্কে ডাব্লিউবিপিডিসিএল একটা ক্লিয়ারলি এখানে আপডেট দিয়ে দিয়েছে। পিডিসিএলের আন্ডারে যারা ইলেকট্রিশিয়ান নিয়ে তোমরা ট্রেডের উপরে তোমরা এক্সামে বসবে, অর্থাৎ টেকনিশিয়ান অপারেটরের জন্য তাদের হচ্ছে সিলেবাস এখানে টেকনিক্যাল দিয়েছে, দশখানা চ্যাপ্টার দিয়েছে এবং দশখানা চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিকগুলো ফলো করতে হবে সেগুলো হচ্ছে এখানে স্পষ্টত ডিটেলস দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো বা আমাদের স্ক্রিনে ডিসক্রিপশানে দেওয়া পিডিএফ লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করতে পারো। এবং ফিটারদেরও এবং ফিটারদের জন্য ও ট্রেডের জন্য শুধুমাত্র তাদেরও দশখানা টপিক দিয়ে দিয়েছে এবং তার সম্পর্কে সবিস্তারে ডিটেল দিয়েছে, ওই টপিকের আন্ডারে কোন কোন টপিক টপিকগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে স্পষ্টত এখানে দিয়ে দিয়েছে। অর্থাৎ ইলেকট্রিশিয়ানেও দশখানা চ্যাপ্টার এবং ফিটারদের জন্যও দশখানা চ্যাপ্টার এখানে স্পষ্টত দিয়ে দিয়েছে। এক্ষেত্রে বলে রাখি, আবার নন টেকনিক্যালের সিলেবাসও এখানে স্পষ্টত দিয়ে দিয়েছে। দেখো এখানে সিলেবাসে একটা তোমাদের মনে প্রশ্ন আসবে যে সিলেবাসটা দিয়েছে এখানে হচ্ছে math, English, reasoning, data interpretation. এর অর্থ হচ্ছে জিকে নয়, এর অর্থ হচ্ছে দেখো তুমি গিয়ে ডেটা ইন্টারপ্রিটেশনের মিনিং যদি জানতে চাও গুগলে, সেখানে এখানে দেখাবে। দেখো কিছু কিছু অ্যানালাইসিস এর উপর ভিত্তি করে এগুলো হয়, সেগুলো হচ্ছে টেবিলের উপরে বা হচ্ছে বার গ্রাফের উপরে বা লাইন গ্রাফের উপরে বা পিআই চার্টের উপরে বা ভেন ডায়াগ্রাম বা আনকনভেনশনাল চার্টের উপরে, এইগুলোর উপরে কোশ্চেন আসতে পারে। কিন্তু এখানে তোমাদের হচ্ছে জেনারেল সাবজেক্টের জন্য যে সিলেবাসটা দিয়েছে সেখানে জিকে জিআই দিয়ে সরি জিকে সেখানে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিয়েছে, কিন্তু ওগুলো তোমাদের অ্যাভয়েড করা উচিত। কারণ এখানে হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশনের মিনিং হচ্ছে এগুলো দাঁড়ায়, অর্থাৎ তোমাদের বলতে গেলে এক কথা জিআই, অর্থাৎ তোমাদের যে ব্রেন কালচারের উপরে কনসেপ্টের উপরে তোমাদের যেগুলো কোশ্চেন আসে রিজনিংয়ের মতো কিছুটা, কিন্তু এটা হচ্ছে জিআই বলে থাকে সাধারণত, জেনারেল ইন্টেলিজেন্স, এগুলোর উপরে তোমাদেরকে কোশ্চেন আসবে। এবারে আসি তোমাদের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে এখানে প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে কোশ্চেন আসবে যে বেঙ্গলি দশ নম্বর দিয়েছে, আগের এক্সামগুলোতে পাঁচ নম্বর ছিল, এই বছর থেকে কিন্তু দশ নম্বর করে দিয়েছে। এই দশ নম্বর থেকে তোমাদেরকে মিনিমাম হচ্ছে চার নম্বর পেতে হবে, নাহলে তুমি যদি টেট থিওরি পঞ্চাশ সত্তরে সত্তরও পাও তাহলে কিন্তু তুমি ফেল, যদি না তুমি চার পাও এই বেঙ্গলি দশ দশের মধ্যে, তার জন্য তোমাকে মিনিমাম চার পেতে হবে। এখানে সিলেবাস কী দেখো, এখানে সিলেবাস স্পষ্টত দিয়েছে, এখানে শুধুমাত্র একটা সিন আনসিন তুলে দেবে, আনসিন একটা তুলে দেবে, সেই আনসিন থেকেই তোমাকে কোশ্চেন করবে, সেই কোশ্চেনে তোমাকে অ্যান্সার ওই আনসিনের মধ্যে থেকে আসবে, সেইখান থেকে তোমাকে লিখতে হবে। অর্থাৎ এখানে সবার পারা উচিত। এর টেস্টটা শুধু মূলত করা হয় কারণ তুমি এই বেঙ্গলি জানো কি না, এটাই হচ্ছে এর মূল অর্থ, তুমি বেঙ্গলি জানো কি না তার টেস্ট হচ্ছে এটাই। সিলেবাস এই আনসিনের উপরে বেস করে থাকবে। এবারে আসি যে এক্সামের কাট অফ কত যেতে পারে, ফিটার বা ইলেকট্রিশিয়ানের কাট অফ কত যেতে পারে। সেক্ষেত্রে একটা তোমাদেরকে ঘটনা শোনাই। প্রিভিয়াসলি দু হাজার তেইশ সালের ডাব্লিউবি এসইটিসিএলে ইলেকট্রিশিয়ান মতন ট্রেডে, অর্থাৎ সবচেয়ে হাই ডিমান্ডেড ট্রেড ইলেকট্রিশিয়ান, সেখানে যে শুধুমাত্র পঁচিশখানা ভ্যাকেন্সি ছিল অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। স্টুডেন্টরা এক্সাম অ্যাটেন্ড করেছিল, তাদের কাট অফ এসেছিলো জেনারেলে সিক্সটি ফোরের মতো। তো সিক্সটি ফোরের মতো যদি জেনারেলে কাট অফ যায় তাহলে এসসি এসটি ওবিসি তার ধাপে ধাপে হচ্ছে কমতে থাকবে। তো দেখো এখানে হচ্ছে যদি পঁচিশটা ভ্যাকেন্সির মধ্যে সিক্সটি ফোর যায় এবং আজকের দিনে দাঁড়িয়ে তার পঁচিশটার থেকেও ডবলে তোমার বেশি ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র ইলেকট্রিশিয়ান দিয়ে। ফিটার দিয়ে তো আরও বেশি রয়েছে। ফিটার দিয়ে এখানে কিন্তু বিশাল চান্স, কারণ এই ফিটারের স্টুডেন্টরা সাধারণত বাইরে কাজের জন্য চলে যায় ম্যাক্সিমাম স্টুডেন্ট, বা যারা হচ্ছে এক্সাম প্রিপারেশান করে তারা হচ্ছে রেলের জন্য, এই লেভেলে কখনও প্রিপারেশান করে না, ট্রেড থিওরি বেস উপরে কোনো প্রিপারেশান করে না। তাদের জন্য একটা মহা চান্স রয়েছে, তাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে। কাট অফ তো অনেকই কম যাবে আশা করি ফিটার ট্রেডের জন্য। আর ইলেকট্রিশিয়ানদের তোমাদের যে স্টোরিটা শোনালাম সেই স্টোরি স্টোরির উপর ডিপেন্ড করে তোমরা ভেবে নাও কত আসতে পারে। তবে কাট অফ একজাক্টলি এইভাবে বলা যায় না, এটা হচ্ছে ডিপেন্ড করে নম্বর অফ ক্যান্ডিডেটের অ্যাটেন্ডেন্স, এক্সাম অ্যাটেন্ডেন্সের উপরে এবং হচ্ছে কোশ্চেনের লেভেলের উপরে ডিপেন্ড করে। এবারে তুমি জানবে কোশ্চেন যত কঠিন হবে সেক্ষেত্রে তোমার চাকরি পাওয়া অনেকটা ইজি হবে। কেন বলছি, দেখো এখানে কোশ্চেন যদি সোজা হয়, যে পড়েনি সে একবার রিভাইজ করে একবার শুধুমাত্র পড়ে গেছে, তারা কিন্তু ওই অ্যান্সারগুলো দিয়ে আসবে। তাহলে এখানে কম্পিটিশানটা অলরেডি বেড়ে গেল, সে কাট অফটা হিউজলি হাই হাই যাবে। কিন্তু যদি কোশ্চেন লেভেল হচ্ছে হার্ড হয় সেক্ষেত্রে কী হবে, যারা একমাত্র পড়াশোনা করে গেছে তারাই এখানে উত্তর দিতে পারবে। সেক্ষেত্রে কাট অফ হয়তো কম আসবে, কিন্তু যারা পড়াশোনা করেছে তাদের চাকরিটা এখানে একটা এক্সপেকটেশান একটু হাই থাকে। এবার বলি আপকামিং ভ্যাকেন্সি কী আসতে চলেছে। তোমাদেরকে বলে রাখি, আমি প্রিভিয়াসলি একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে ঠিক পিডিসিএল রিলিজ হওয়ার এক মাসের আগে। সেই এক মাসের আগে আমি বলেছিলাম যে ডাব্লিউবি পিডিসিএল, ডাব্লিউবি এসইডিসিএল এর আপকামিং ভ্যাকেন্সি আসতে চলেছে। সেইটা বলার ঠিক এক মাসের মধ্যে ডাব্লিউবি পিডিসিএল এর ভ্যাকেন্সি রিলিজ হয়ে গেলো। সেক্ষেত্রে অনেক ইউটিউব চ্যানেলও বহু দিন থেকে বলে আসছে, কিন্তু আমি আমরা প্রকাশ করার কিছুদিনের মধ্যেই প্রকাশিত হয়ে গেল। কিন্তু আপকামিং ভ্যাকেন্সি আরও বলছি তোমাদেরকে, ডাব্লিউবি এসইডিসিএল এর ভ্যাকেন্সি আসতে চলেছে, জেওটি কাম টিও অর্থাৎ আইটিআইদের উপর ভ্যাকেন্সি আসতে চলেছে, অন্যান্য ট্রেডের উপরে আসতে চলেছে। সেটা যেহেতু আমি এখানে আইটিআইয়ের উপরে বলছি, আমি সেটা বলছি আইটিআইদেরও ভ্যাকেন্সি আসতে চলেছে। সেটা হয়তো একটু সময় সাপেক্ষ নেবে, কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে প্রিপারেশানটা সেইভাবে নাও যে শুধুমাত্র পিডিসিএল লক্ষ্য না করে ডাব্লিউবিএসইডিসিএলের জন্য বা তারপরে আবার আপকামিং ভ্যাকেন্সি ডাব্লিউবিএসইডিসিএল, সেটার জন্য তোমরা প্রিপারেশান একদম প্রপারলি ক্লিয়ারভাবে করে নাও একেবারে। এবার আসি ফর্ম ফিল আপের সমস্যা। ফর্ম ফিল আপের সমস্যা কাদের হচ্ছে দেখো, যা যে সমস্ত স্টুডেন্টরা এই বছরই পাস আউট করেছে, অর্থাৎ রানিং স্টুডেন্ট যারা পাস আউট হয়েছে তাদের আবার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, অর্থাৎ তোমাদের একটা হিউজ গোল্ডেন অপরচুনিটি বললেই চলে। সেক্ষেত্রে তোমাদের একটা সমস্যা হচ্ছে ওখানে যে সার্টিফিকেটে ইস্যু ডেট বা ডেট ওখানে একটা বসাতে বলছে, সেখানে দেখো বাই ডিফল্ট সিলেক্টেড করতে হয়, সেখানে হচ্ছে বিভিন্ন মান্থের কথা উল্লেখ আছে এবং ইয়ারের কথা উল্লেখ আছে। সেক্ষেত্রে দেখো ওখানে লাস্ট আগস্ট পর্যন্ত ইস্যু রয়েছে, মানে সিলেক্ট করতে পারবে, কিন্তু তোমাদের সার্টিফিকেট এখানে ইস্যু হয়েছে সেপ্টেম্বর, ঠিক আছে। তাই এই যে একটা তফাৎ রয়েছে, তাহলে তোমাদের মনে অনেকে কোশ্চেন করতে পারবে যে তাহলে কি আমরা যারা নতুন আমরা পাস আউট হয়েছি আমরা কি এক্সামে বসতে পারবো না? এমন কোনো কথা এখানে লেখা নেই। যেহেতুই যারা এই প্রবলেমটা ফেস করছো তোমরা হচ্ছে দেখো তোমাদের এই পিডিএফ যে দিয়েছিল নোটিফিকেশান, তার ঠিক নিচের দিকে তার ঠিক নিচের দিকে দেখবে একটা ফোন নম্বর দেওয়া আছে। এই ফোন নম্বরটা যে কোনো ওয়ার্কিং ডেতে, অর্থাৎ এই ছুটি ছাটাগুলো কেটে গেলে ওয়ার্কিং ডেতে তোমরা কল করে এই বিষয়ে সবিস্তারে জেনে নেবে এবং অবশ্যই একটা কল রেকর্ডিং নিতে ভুলবে না, কারণ কি এই ওদের কথার উপর ভিত্তি করে তুমি এই অপশানটাকে চুজ করছো, সেটা তোমার প্রমাণ হিসাবে তুমি রেখে দেবে। বোঝা গেল? তাহলে তোমাদের যে কোনো ইস্যু হচ্ছে শুধুমাত্র আমাদেরকে কমেন্ট করে লাভ নেই, সেক্ষেত্রে তুমি হচ্ছে ওই যে পিডিএফের নিচের দিকে নম্বর আছে ওটা কল করবে, হয়তো এক দুবারে ধরবে না, কিন্তু কন্টিনিউটি রাখবে, একটা চেষ্টা করবে বারবার, নিশ্চয়ই তোমরা কলে পাবে। এবং সেখানে তোমাদের যা যাবতীয় যা যা সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপ সম্পর্কে এবং তোমাদের যা ইনকোয়ারি আছে সেটাও জেনে নিতে পারো। যারা অ্যাডমিশান নিতে চাইছো বা প্রিপারেশানের জন্য আমাদের সঙ্গে আমাদের কোচিং সেন্টারে অ্যাড হতে চাইছো কোর্সের সঙ্গে, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।